আল্লাহ আল্লাহ বল, আল্লাহ আল্লাহ বল বান্দে, আল্লাহ আল্লাহ বল। আল্লাহ নামের জিকিরেতে, আল্লাহ নামের জিকিরেতে হও সদা মশগুল। আল্লাহ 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 বল বান্দে, আল্লাহ আল্লাহ বল, আল্লাহ আল্লাহ বল বান্দে, আল্লাহ আল্লাহ বল। আকাশ বাতাস গ্রহ তারা পাহাড় ঝর্ণা বনে, আল্লাহ নামে তাসবিহ জপে তারা সর্বক্ষণে। আকাশ বাতাস গ্রহ তারা পাহাড় ঝর্ণা ঝরে, আল্লাহ নামের তাসবিহ জপে তারা সর্বক্ষণে। আল্লাহ নামের জিকির করে, আল্লাহ নামের জিকির করে দিও মন প্রাণ। আল্লাহ আল্লাহ বল বান্দে, আল্লাহ আল্লাহ বল, আল্লাহ আল্লাহ বল বান্দে, আল্লাহ আল্লাহ বল। আল্লাহ নামের জিকিরেতে, আল্লাহ নামের জিকিরেতে হও সদা মশগুল। আল্লাহ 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 বল বান্দে, আল্লাহ আল্লাহ বল, আল্লাহ আল্লাহ বল বান্দে, আল্লাহ আল্লাহ বল। জাকিরিনের খাতায় তুমি নামটা নাও না লিখে, রোজ হাশরে কঠিন দিনে মুক্তি লবে মিলে। জাকিরিনের খাতায় তুমি নামটা নাও না লিখে, রোজ হাশরে কঠিন দিনে মুক্তি লবে মিলে। আশেকে দিওয়ানা তুমি, আশেকে দিওয়ানা তুমি, মাশুকের পাগল। আল্লাহ আল্লাহ বল বান্দে, আল্লাহ আল্লাহ বল, আল্লাহ আল্লাহ বল বান্দে, আল্লাহ আল্লাহ বল। আল্লাহ নামের জিকিরেতে, আল্লাহ নামের জিকিরেতে হও সদা মশগুল। আল্লাহ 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 বল বান্দে, আল্লাহ আল্লাহ বল, আল্লাহ আল্লাহ বল বান্দে, আল্লাহ আল্লাহ বল।